যে মানুষটা তোমাকে ইগনোর করছে সেই মানুষটাকে তুমি কিন্তু ইগনোর করতে পারছো না। ইগনোর করা তো দূরে থাক, তুমি তার পিছন ছাড়তেই পারছো না। কেন এমনটা হচ্ছে এর উত্তরটা খুঁজে পেলেই তুমি কিন্তু ঠিক তুমি যেমন সিচুয়েশনে আছো তেমন সিচুয়েশন সেই মানুষটার জীবনেও তৈরি করতে পারবে। অর্থাৎ তুমি যেমন একদম হাত পা ধুয়ে তার পিছনে পড়ে আছো, সামনের মানুষটাও হাত পা ধুয়ে তোমার পিছনে পড়ে যাবে। আজকের ভিডিওতে আমি তোমাকে এটাই বুঝিয়ে বলবো। একটা বিষয় তোমাকে মানতেই হবে যে যখন কোনো একটা মানুষ তোমাকে ইগনোর করতে শুরু করে আর সেই সময় তুমি যদি তাকে ইগনোর করতে না পারো, আর তুমি যদি এটা ভাবতে থাকো যে আমি ভালোবাসতে থাকবো, ভালোবাসার প্রকাশ প্রমাণ এসব দিতে থাকবো, তাহলেই সে আবার আগের মতো আমাকে ভালোবাসবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। সামনের মানুষটাকে ট্র্যাকে আনার জন্য, তাকে আবার আগের মতো করার জন্য তোমাকে এখানে কিছু স্টেপ ফলো করতেই হবে। এখানে কিছু স্টেপস, কিছু ট্রিক্স ফলো করতে হবে, আদারওয়াইজ তুমি কখনোই তাকে আবার আগের মতো ফিরিয়ে আনতে পারবে না। তুমি যদি ভাবো আমি কান্নাকাটি করতে থাকবো, আমি বারবার তাকে ফোন করব, বারবার তাকে বোঝাবো, তার হাতে পায়ে ধরবো, তাহলেই সে ভালোবাসতে শুরু করবে, তাহলে সে আমার ভালোবাসাটা বুঝবে, সম্পূর্ণ ভুল ভ্রান্ত ধারণার মধ্যে তুমি আছো, কখনোই সেটা হবে না। এটা হিউম্যান সাইকোলজি। যে মানুষটা সাইকোলজি বোঝে না সেই মানুষটা কখনোই কোনো রকম সম্পর্কে ভালো থাকতে পারে না। আজকের ভিডিওতে তোমাকে আমি তিনটে কাজ করতে বলবো, স্টেপ বাই স্টেপ করো, ভালো করে বোঝার চেষ্টা করো। ফার্স্ট, একটা বিষয় প্রথমেই মানতে হবে যে সামনের মানুষটা তোমাকে ইগনোর করছে, তার মানে এই নয় যে তুমি খুব নগণ্য মানুষ। অ্যাকচুয়ালি আমরা রিলেশনশিপের ক্ষেত্রে যারা খুব বেশি ভালোবাসি, খুব বেশি আবেগী মানুষ হয়, তারা মনে করি যে সামনের মানুষটা ছাড়া আমার পুরো পৃথিবী, পুরো জগৎ যেন অন্ধকার। সামনের মানুষটা যেটা ঠিক বলছে আমাদের সেটাই ঠিক বলে মনে হয়, আর সামনের মানুষটা যেটাকে ভুল বলছে সেটাই যেন ভুল, এমনটাই আমরা ভাবি। পৃথিবীর আটশো সাড়ে আটশো কোটি মানুষ যদি সেটাকে ঠিকও বলে আর আমার প্রিয়জন যদি আমাকে সেটা ভুল বলে, তাহলে আমি কিন্তু ভুল বলেই মনে করব। এটা ভালোবাসার বা প্রেমের একটা বন্ধনের এফেক্ট বলতে পারো। কিন্তু একটা বিষয় বুঝতে হবে যে যে মানুষটা ভালোবাসছে সেই মানুষটা তো এখন আর এমন নেই। তাই এই মানুষটা যখন পাল্টে গেছে তখন তার চিন্তাধারা, তার বচনভঙ্গি, তার ব্যবহার সবকিছুই পাল্টে গেছে। তাই এখন আর ওটা ভেবে রাখলে চলবে না। এখন তোমাকে বুঝতে হবে যে যদি সামনের মানুষটা তোমাকে নগণ্য ভাবাচ্ছে, তুমি একেবারেই ফালতু, তুমি একেবারেই কোনো কাজের নয়, একেবারেই তুমি যেন অচল, এমনটা তোমাকে বোঝানো হচ্ছে, তাহলে আমি তোমাকে বলছি না, তুমি এমনটা নও। কারণ আমরা সবাই পরমাত্মার অংশ, আমরা সবাই ভগবানের সৃষ্টি প্রাণী, আর ভগবান কখনোই কাউকে সম্পূর্ণ অচল করে এই পৃথিবীতে পাঠায়নি। এই পৃথিবীতে আমাদেরকে সবাইকে লড়ে পুরো জীবনটা কাটাতে হবে। তাই ভগবান কিছু না কিছু আমাদেরকে সাহায্য করেছেই, কিছু না কিছু আমাদের মধ্যে দিয়েছেই, যেটা বাকিরা দেখছে, বাকিরা ভালো বলছে, কিন্তু তোমার প্রিয়জন দেখেও হয়তো দেখছে না, বা দেখছে বুঝছে কিন্তু তোমাকে জানাচ্ছে না। তাই আমার কথাটা মেনে নাও, তুমি নগণ্য মানুষ নও, ঠিক আছে? এবার তোমাকে যে কাজটা করতে হবে, সেকেন্ড কাজ, তুমি যখন নিজেকে একটু রেসপেক্ট করবে, একটু ভালোবাসবে, তখনই কিন্তু তুমি এটা বোঝার চেষ্টা করবে যে সামনের মানুষটা আমার সাথে কি এমন করছে। ভালো করে বোঝার চেষ্টা করবে, এটা সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট। সামনের মানুষটা আমার সাথে কি এমন করছে যে সে ইগনোর করছে, অবহেলা করছে, গালিগালাজ করছে আমাকে, আমাকে সে পাত্তাই দিচ্ছে না, সম্পর্ক ছেড়ে বেরিয়ে যেতে চাইছে, তবুও আমি আমার মন থেকে তাকে মুছে ফেলতে পারছি না। আমার মন, আমার ব্রেন আমাকে কেন তার প্রতি আরও লেলিয়ে দিচ্ছে, কেন? এটা বোঝা খুব দরকার। যখন তুমি এটা বুঝতে পারবে তখন কিন্তু তুমি তোমার প্রিয়জনের মতন ব্যবহারটা তার সাথে করতে পারবে। তখন তুমি তাকে ইগনোর করবে, তাকে অবহেলা করবে, কিন্তু সে তোমাকে ছেড়ে যেতে পারবে না। তো এটা বোঝা খুব দরকার। তার জন্য তুমি তোমার প্রিয়জনের পুরো জীবন, পুরো ব্যবহার, বচনভঙ্গি, তার পরিবেশ, তার এডুকেশনাল কোয়ালিফিকেশন সব কিছুকে পর্যবেক্ষণ করো। যদি দেখো যে সব কিছুতেই সে তোমার থেকে উপরে আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হিউম্যান সাইকোলজি এবং মানুষের এমনটাই হয় যে নিজের থেকে বেটার কোনো মানুষ পেলে আর সেই মানুষটার কাছ থেকে লাথি জুতো খেলেও আমরা সেটাকে হারাতে চাই না। যেমনটা ছেলেদের উদাহরণ যদি বলি, তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেক ছেলেকে আমি দেখেছি যারা এমন, মানে ম্যাক্সিমাম ওয়ার্ডটা ভুল হবে হয়তো ninety nine point nine nine percent, হ্যাঁ অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট ছেলে যারা কোনো কাজের জন্য বাইরে গেছে, কারো কাছে কাজ করে, সেই কাজের মানুষটা অর্থাৎ মালিক তাকে বারবার অনেক কথা শোনায়, লাথি জুতো করে, কিন্তু সে সেইগুলো শুনেও থেকে যায়। কেন? কারণ সেখান থেকে সে একটা মাইনে পাচ্ছে এবং সেই মাইনেতে তার পরিবার চলে, সংসার চলে। সো বিষয়টা সিম্পল, একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি, এটা ঠিক না ভুল সেসব আমি বিচার করছি না, বিষয়টা এটাই বোঝানোর চেষ্টা করছি যে লাথি জুতো মানুষ তখনই খায় যখন মানুষ সেখান থেকে কিছু পায়। এবার মেয়েদের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে আমি অনেকবার দেখেছি যে কোনো একটা মেয়ে যখন টাকাওয়ালা একটা ছেলে পায়, একটা হ্যান্ডসাম ফর্সা লম্বা চড়া মানুষ পায় বা একটা ভালো বংশের ছেলে পায়, সব কিছুই পায়, তখন কিন্তু সে সেই ছেলেটার কাছে লাথি জুতো খেয়েও থেকে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখেছি যে মেয়েটার এডুকেশন কোয়ালিফিকেশন খুবই কম, ছেলেটার এডুকেশন কোয়ালিফিকেশন খুব বেশি, তো সেক্ষেত্রেও সে থেকে যায়। শুধু যে এমনটা মেয়ের ক্ষেত্রেই হয় তেমন নয়, ছেলের ক্ষেত্রেও হয়। মানে যখন আমরা নিজের থেকে বেটার কোনো মানুষ পাচ্ছি, উপরওয়ালার কোনো মানুষ পাচ্ছি, তখন সেখানে আমরা লাথি জুতো খেয়েও থেকে যাচ্ছি। আর এটা ভুল।
প্রথমেই আমরা ভুল করেছি যে আমার থেকে উপরওয়ালা মানুষ নিয়েছি, এটা সব থেকে বড় ভুল। নিজের সেম লেভেলের মানুষ নেবে কিংবা একটু নিচু লেভেলের মানুষ নেবে, তবেই তুমি সম্পর্কের মধ্যে খুব সচ্ছলভাবে পুরো জীবনটা কাটাতে পারবে। খুব সিম্পল বিষয় এটা। যদি হ্যাঁ এমনটা হয়তো করোনি, আগে নিজেকে একটু মানে উপরওয়ালার মানুষ নিয়েছো, তাহলে হ্যাঁ তোমাকে বুঝতে হবে যে এবার থার্ড পয়েন্টটা অ্যাপ্লাই করতে হবে। থার্ড পয়েন্টটা কি? নিজের মধ্যে কিউরিসিটি তৈরি করতে হবে। সেকেন্ড পয়েন্ট বুঝতে পারলে, এবার থার্ড পয়েন্টটা বোঝার চেষ্টা করো। যদি তুমি সেম লেভেলের মানুষ নিয়েছো কিংবা একটু ওপর লেভেলের মানুষ নিয়েছো, তাহলে নিজের মধ্যে কিউরিসিটি তৈরি করতে হবে এবং এমনভাবে কিউরিসিটি তৈরি করতে হবে যেন তোমার মধ্যে কিছু একটা রহস্য লুকিয়ে আছে, আর সেই রহস্যটা সে সবসময় উদ্ঘাটন করার চেষ্টা করছে। রহস্য যখন সম্পূর্ণভাবে শেষ হয়ে যায় কোনো মানুষের জীবন থেকে, তখন সেই মানুষটাকে কেউ পাত্তা দেয় না। আজ থেকে পাঁচ বছর আগে তুমি যেমন ছিলে, আজও যদি তুমি পাঁচ বছর পরে তেমনই থাকো, তাহলে কোনো মানুষ তোমার সাথে কথা বলতে ইন্টারেস্টেড হবে না। তোমার পাঁচ বছর আগেকার বন্ধুর সাথেও তোমার যদি আলাপ হয়, তাহলে সেই বন্ধুরা তোমাকে জিজ্ঞাসা করবে, হারে কেমন আছিস? তুমি বললে আমি তো যেমন ছিলাম তেমনই আছি, সেই কাজটাই করছি। তোমার সাথে আর একটার বেশি দুটো কথা বলবে না। কিন্তু তুমি পাঁচ বছর পরে যদি বলো যে না এখন তো আমার সবকিছু চেঞ্জ হয়ে গেছে, বাড়ি করেছি, গাড়ি করেছি, বিয়ে করেছি, সংসার চলছে, দামি ফোন আছে, হ্যাঁ আমি আগে যে স্যালারি পেতাম তার থেকে তিন গুণ চার গুণ বেশি স্যালারি পাচ্ছি, এই যে বিষয়গুলো, তখন তারা অবাক হয়ে তোমার কথা শুনবে। অটোমেটিক্যালি তার চোখে তোমার সম্মান তুমি দেখতে পাবে। অটোমেটিক্যালি সে কিন্তু তোমাকে মনে মনে সম্মান করতে এবং হিংসা করতেও শুরু করে দিয়েছে। তাই নিজের মধ্যে কিউরিসিটি তৈরি করতে হবে। কিউরিসিটি বলতে সময়ের সাথে অল্প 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 করে নিজেকে ডেভেলপ করতে হবে। নিজেকে ডেভেলপ করলেই যে উপরতলার মানুষটাকে তুমি চুজ করেছিলে, হয় তুমি তার সম পর্যায়ে লেভেলে পৌঁছে যাবে কিংবা তার থেকে উপরে পৌঁছে যাবে। আর যখনই তুমি সমপর্যায়ে বা উপরে পৌঁছে যাবে, তখনই সেই মানুষটা তোমাকে পাগলের মতো আবার ভালোবাসতে শুরু করবে। তো তিনটে কাজ তোমাকে স্টেপ বাই স্টেপ করতে হবে। এই তিনটে কাজ হ্যাঁ নিজের মনের মধ্যে গেঁথে নাও, যেগুলো আমাকে করতেই হবে। তার মধ্যে ফার্স্ট এবং সেকেন্ডটা খুব ইম্পর্টেন্ট, থার্ডটাও ইম্পর্টেন্ট, কিন্তু থার্ডটা হয়তো অনেকেই করবে না। আমি জানি মানুষ নিজেকে ডেভেলপ করতে পছন্দ করে না, তার ব্রেন তাকে সেই পজিটিভ সিগন্যাল দেয় না, আর সে মনে করে যে না এসব ভিডিও দেখেও কিছু হবে না, নিজেকে ডেভেলপ করেও কিছু হবে না। এমন কোন একটা ভিডিও আমি ঠিক ইউটিউবে পাবো যে ভিডিওতে আমাকে একটা টোটকা বলা হবে, যে এই এমন কিছু একটা যে একটা কাগজের মধ্যে লিখে দাও, লিখে দেওয়ার পরে ওটা উড়িয়ে দাও আর তোমার সম্পর্ক যেন ঠিক হয়ে যাবে। এই যে ভুল ভাল একটা মানসিকতা তৈরি করেছো, এর জন্য আরো বেশি সমস্যা হচ্ছে। কখনোই কোনো টোটকা কোনো ট্রিক্স দিয়ে তুমি সম্পর্ক ঠিক রাখতে পারবে না। হ্যাঁ, কিছু ম্যানিফেস্টেশন টেকনিক আছে যেগুলো করতে গেলে তোমাকে নিজেকে শান্ত রাখতে হবে, নিজেকে ভালো একটা পজিশনে নিয়ে যেতে হবে, তবেই তুমি ম্যানিফেস্টেশন টেকনিকগুলো আরো ভালোভাবে তুমি তোমার লাইফে অ্যাপ্লাই করতে পারবে। সেখানে কিছু টেকনিক রয়েছে, সেই টেকনিকের দ্বারা অ্যাপ্লাই করা, মানে টেকনিকগুলো নিজের জীবনে অ্যাপ্লাই করা সম্ভব এবং সেই টেকনিকের দ্বারা তুমি রিলেশনশিপ, তুমি তোমার জীবন সব কিছুকেই সুন্দর করতে পারো। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি বলেছি যে ম্যানিফেস্টেশন তখনই কাজ করে যখন তুমি নিজেকে ভালোবাসো, সম্মান করো। আর নিজেকে কখন ভালোবাসতে পারবে, কখন সম্মান করতে পারবে জানো? যখন তুমি নিজেকে ডেভেলপ করতে পারবে, দুটো পয়সা হাতে ইনকাম করবে, তখন তোমার ম্যাচুরিটি আসবে, দুটো মানুষ তোমাকে সম্মান দেবে, তখন তুমি ভিতর থেকে সম্মান পাবে। আশেপাশের মানুষজন যদি তোমাকে অসম্মান করে তাহলে তোমার এটা একটা সময় পর মনেই হবে যে হ্যাঁ, আমি সত্যি অসম্মানিত হওয়ারই যোগ্য। কিন্তু যদি দশটা মানুষ তোমাকে সম্মান করে তখন ভিতরে ভিতরে একটা কনফিডেন্স জন্মাবে এবং মনে হবে যে না, আমি সম্মানীয় একজন ব্যক্তি, আমি সঠিক পথে চলবো, আমি নিজেকে আরও ডেভেলপ করব। তো এটাই হচ্ছে মূল কথা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দাও। যদি ফালতু রিলস দেখা, ফালতু নোংরামো ভ্লগ দেখা, ফালতু নোংরামো নোংরামো ভিডিওগুলো দেখা বন্ধ করেছো তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলের সাথে সাথে আমার মতো আরও অনেক চ্যানেল আছে যারা ভালো ভিডিও বানায় তোমার জীবনটাকে ভালো করার জন্য, তাদের চ্যানেলগুলোও সাবস্ক্রাইব করে নাও। এবং তুমি যদি আমার সাথে পার্সোনালি তোমার সমস্যা নিয়ে ডিসকাস করতে চাও তাহলে আমার লাইভ সেশন জয়েন করতে পারো। আমার লাইভ সেশন এই চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে সাড়ে সাতটার সময় শুরু হয়। জয়েন করো, তোমার সমস্যা বলো, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং তুমি যদি পার্সোনাল, একান্ত পার্সোনালভাবে কথা বলতে চাও তাহলে তুমি আমার মেম্বারশিপ নিতে পারো। সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটনে ক্লিক করে ছোট্ট একটা অ্যামাউন্ট পে করে মেম্বারশিপ নিতে পারো এবং পার্সোনালভাবে লাইভ সেশন হবে এবং সেই লাইভ সেশনে যা কথা হবে সেগুলো তোমার আমার মধ্যেই থাকবে, অন্য কখনো কেউ জানতে পারবে না, কারণ সেগুলো পাবলিশ হবে না। আচ্ছা, অনেকেই বলবে দাদা তুমি তো পেড মেম্বারশিপের কথা বলে দিলে, ফ্রিতে কিছু পাওয়া যাবে না? অনেক মানুষই আছে যারা একদম ফ্রিতে চায়, মানে তাদের সম্পর্কটা ঠিক করে নেবে, তারা সম্পর্ক ঠিক করে নিলে তারা হয়তো সারা জীবনের জন্য ভালো থাকবে, তার জন্য তারা সামান্য একশো টাকাও পে করতে রাজি নয়। তো তাদের জন্য আমি বলে দিচ্ছি, তারা ঠিক না ভুল সেটাও আমি বিচার করবো না। হ্যাঁ, তাদের জন্য অফার আছে, সেটা হচ্ছে যে আমার ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলেও প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় লাইভ সেশন হয় এবং সেখানে সদস্য খুব কম, তাই তুমি অনেকক্ষণ ধরে ডিসকাস করতে পারবে তোমার সমস্যা নিয়ে আমার সাথে, সমাধান নিতে পারবে। ভ্লগ চ্যানেলে অবশ্য প্রত্যেক দিন বিকেল পাঁচটায় তথ্যভিত্তিক ভ্লগ আপলোড হয়। দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, ভালো জিনিস দেখো, ভালো শোনো, ভালো কথা বলো এবং নিজের জীবনটা ভালো করো। কারণ তুমি যেমনটা ভাববে, যেমনটা বলবে, যেমনটা দেখবে, তেমনটাই একটা সময়ের পর তোমার জীবনের মধ্যে ঘটতে শুরু করবে। এটাই নিয়ম। চলো আজকের মতো এটুকুই। Tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।